হ্যালো হ্যালো, ছোটো মোটো ভিডিওতে welcome. তো তোমরা যদি মৌনি পেজ থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে বলবো যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দাও এরকম ছোটো মোটো ভিডিও পাওয়ার জন্য। দেখো এই অ্যাক্রিলিকের কালারটা আগের দিন বড়বাজার থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু ইউজই করা হয়নি। ফার্স্ট ইউজ করেছিলাম ওই দুর্গার ফেসটাতে আর কি। তারপরে এই যে সেকেন্ড টাইম ইউজ করছি, কালারগুলো এত স্মুথ যে কি বলবো। তো আজকে যেটা নিয়ে এসেছি দেখে তোমরা অনেকেই বুঝতে পারছো যে এটা কি ফুল, তাও তোমরা একটু কমেন্ট করো দেখি কে কে বুঝতে পারছো। দেখো ফুলটাকে প্রথমেই হোয়াইট অ্যাক্রিলিক করে অ্যাক্রিলিকের কালার দিয়ে হোয়াইট পেস্টটা করে নিচ্ছি, কারণ আমরা ছোট থেকে বড় সবাই জানি কালার করার আগে যদি হোয়াইট কালারটা করা যায় তাহলে কালারটা ভালো ফোটে। দেখো কথা বলতে বলতে মোটামুটি কানেরটাও মানে কানের দুটোও কালার করা হয়ে গেল আর কি। এরপরে আর কি ওই সবুজটা আছে না, দেখো কালারটা কি সুন্দর আর এত স্মুথ কি বলবো। অ্যাকচুয়ালি ক্যামেলের কালারটা কি হয় না, ক্যামেলের কালারটা একটু গাঢ় হয় আর অ্যাক্রিলিকের কালারগুলো একটু স্মুদি, একটু পাতলা টাইপের হয়। যাক, তবে অ্যাক্রিলিকেরটাও ভালো, ক্যামেলেরটা অবভিয়াসলি ভালো। তো দেখো এখানে ঘাস হিসাবে যেটা ব্যবহার করব তার জন্য আমি গ্রিন কালারটা করে নিয়েছি। আর বলে রাখি এটা শিউলি ফুল, যদি বোঝা যায় তাহলে তো ভালোই, আর না বোঝা গেলে তো আমি বলেই দিলাম। দেখো আমি এখানে থিমটা করতে চেয়েছিলাম ঘাসের ওপরে শিউলি ফুল, এটা কিন্তু একটা চোকার হার হবে। তো টার্সেল লাগানোটা আমি এই ভিডিওতে দেখাইনি, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, আমি সেটাও দেখিয়ে দেবো। দেখো এখানে কমলা কালারটা দেখো, ওয়াও জাস্ট দারুণ। আর হাতের ওপর লেগে গেছে তো সহজে উঠছেও না, ক্যামেলটা একটু ঘষা দিলে উঠে যায়। তো তারপরে দেখো এখানে মাঝখানটা আমি কমলা করে নিয়েছি, সেম কানের দুটো একই জিনিস করে নেবো, কারণ শিউলি ফুলে আমরা সবাই জানি মাঝখানটা একটু কমলাই হয়, কমলা আর সাইডগুলোতে হালকা একটু হলুদের আভা থাকে, তাই না? তো তাই জন্য আমি ও একটু হলুদ দিয়ে নিচ্ছিলাম যাতে একটু রিয়েলিস্টিক লাগে। কানেরগুলোতেও সেমভাবে রিয়েলিস্টিক লাগার জন্য হলুদ দিয়ে নেব। তারপরে আর কি একটুখানি হোয়াইট দিয়ে আর একটু কভার করে দিচ্ছিলাম যাতে শিউলি ফুলটা খুব ভালোভাবে আর কি বোঝা যায়। তো দেখো দেখতে দেখতে মোটামুটি আমার কিন্তু কালার করা কমপ্লিট। তো চলো রংটাকে সাইডে রেখে এবার তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখাই। ফাইনাল লুক তো নয়, এখনও বাকি আছে, পরের ভিডিওতে দেখা হবে।